হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা আমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আজকের রেসিপি আমের লাড্ডু। আর আমের লাড্ডু বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের তিনটে আম। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বোটা কেটে দেখো আমগুলোকে ছুরি দিয়ে একদম মানে দুভাগ করে কেটে নিলাম। এইভাবে কিন্তু আম কেটে নেওয়ার পর চামচ দিয়ে আমের পাল্পটা মানে আমের মাড়িটা তুলে নিতে খুবই সুবিধে হয়। দেখো পিস পিস করে কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে তোমরা যদি চাও তাহলে আমের চোকা ছিলে একদম পিস পিস করেও কেটে নিতে পারো। তা আমি এখানে এইভাবে করছি আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু পাকা আম তাই খুব সহজেই কিন্তু চোকা থেকে কিন্তু চামচ দিয়ে ছেড়ে যায়। তো এইভাবে আমি সমস্ত আমের পাল্পগুলো বের করে নিয়েছি। তো এখানে আমি তিনটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি মিক্সির জার একটা, আর এখানে আমি নিয়েছি ড্রাই নারকেল। আমের লাড্ডুতে আজকে আমি ড্রাই নারকেলটাই ব্যবহার করব। তো এখানে আমি দু কাপ ড্রাই নারকেল নিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1.5 কাপ দুধ। আর এই লাড্ডুটা খেতে যাতে আরও টেস্টি আর সুন্দর হয় তার জন্য এখানে আমি ওই 13-14 পিসের মতো কাজু বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ। আর এটা আরও সুস্বাদু করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি ওই ছোটো চামচের 4 চামচ মতো মিল্কমেড। এখানে কিন্তু চিনি দেওয়ার প্রয়োজন নেই, তোমরা যদি চাও তাহলে মিল্কমেডের পরিবর্তে এখানে চিনি দিতে পারো। তা আমি এখানে মিল্কমেডটা ব্যবহার করেছি। এবার আমি মিক্সিটা দেখো ঘুরিয়ে একটু পেস্ট করে নিলাম নারকেলটা, সমস্ত কিছু কাজু বাদামও কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। এবার নারকেলের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো, নেড়ে চেড়ে এটাকে ভালো করে দেখো প্রথমে একটু শুকিয়ে নিলাম। তারপর যে আমের পাল্পটা বের করে রেখেছিলাম মিক্সির জারে কিন্তু আমের পাল্পটা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তো যেহেতু এখানে আমের লাড্ডু তৈরি করব তাই আমের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো আমি বড় বড় সাইজে তিনটে আম নিয়েছি আর সমস্তটাই কিন্তু দেখো পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি। এবার পেস্টটা দেওয়ার পর সমস্ত কিছু আমি খুব ভালো করে এখন নাড়তে থাকবো। আর এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যেতে পারে। তো দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু খুন্তি দিয়ে এটাকে নাড়ছি আর এটা নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলতে হবে। তো দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে আর অনেকটা কালারটা দেখো কতটা সুন্দর এসেছে আর এটার একটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি এই আমের লাড্ডু রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো আমের লাড্ডু কিন্তু একদম তৈরি হয়ে গেছে, তাই গ্যাসের হিটটা বন্ধ করে দিয়েছি। এবার ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম অবস্থায় কিন্তু লাড্ডু তৈরি করা যাবে না, তাই আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর দু হাতে লাগিয়ে নিয়েছি একটু ঘি। এবার আমি লাড্ডুর শেপ দিচ্ছি আর লাড্ডুটা দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর কি দেখে মনে হচ্ছে তো যে একদম দোকানের মতো।
তো খুব কম সময়ে আর এই লাড্ডুটা তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট আসে, তাদেরকেও যদি এইভাবে লাড্ডু বানিয়ে খাওয়ানো হয়, তাহলে কিন্তু ওরা তো ভীষণই খুশি হবে, কারণ দোকানের থেকেও কিন্তু এই লাড্ডুটা খেতে খুবই সুন্দর। তো বন্ধুরা, তোমরা যদি এই রেসিপি মানে তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু বাড়িতে এটা তৈরি করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কিন্তু এই লাড্ডুটা বাড়িতে ট্রাই করো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর দেখো কতকগুলো লাড্ডু হয়েছে। তো আজকের মতো বাই।